এটা তো অ্যাকচুয়ালি খুব বড় মনের পরিচয়। একজন অভিনেত্রী হিসেবে অবশ্যই, একজন মানুষ হিসেবে এটা খুব বড় মনের পরিচয়।
Oh my god, superstar Shakib খানের নতুন সিনেমা থেকে বাদ পড়ে এবার আফসোস ঝাড়লেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ইধিকা পাল। বরবাদ সিনেমার পর অনেকেই ভেবেছিলেন ইধিকা আর শাকিব জুটি আবার একসাথে পর্দায় ফিরবেন, কিন্তু বাস্তবটা হলো সম্পূর্ণ ভিন্ন। সূত্র বলছে, সুপারস্টার শাকিব খানের upcoming big budget cinema Once Upon a Time in ঢাকাতে প্রথম দিকে ইধিকার নাম ভাবা হলেও শেষ পর্যন্ত তাকে রাখা হয়নি। এই খবর প্রকাশ্যে আসতেই ইধিকার ঘনিষ্ঠ মহলে হতাশার ছায়া। ইধিকা নিজেও নাকি ঘনিষ্ঠ বন্ধুদের কাছে বলেছেন, এই প্রজেক্টটার জন্য আমি এক্সাইটেড ছিলাম, শাকিব খানের সঙ্গে আবার কাজ করার সুযোগ পেলে ভালো লাগতো। তবে সবচেয়ে বড় চমক হলো এই সিনেমায় শাকিব খানের বিপরীতে নেওয়া হতে পারে দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী আনুষ্কা শেট্টিকে। হ্যাঁ, বাহুবলীর সেই দেবসেনা, যিনি পর্দায় প্রভাসের মায়ের চরিত্রে দর্শকদের মন জয় করেছিলেন। যদি আনুষ্কা সত্যি এই সিনেমায় অভিনয় করেন তাহলে এটা হতে চলেছে বাংলা সিনেমার ইতিহাসে এক ঐতিহাসিক জুটি। পরিচালক ও প্রোডাকশন হাউস থেকে এখনো আনুষ্ঠানিকভাবে নায়িকার নাম ঘোষণা করা হয়নি। তবে শোনা যাচ্ছে আনুষ্কার সঙ্গে কথাবার্তা চলছে এবং তিনি স্ক্রিপ্ট পছন্দ করলে হয়তো সবুজ সংকেত দেবেন। তবে দর্শক, এক্ষুনি ধরে নেবেন না যে আনুষ্কা নিশ্চিত। এই মুহূর্তে এটা শুধুই গুঞ্জন, অফিসিয়াল কিছু না। তাই শেষ সিদ্ধান্ত জানতে হলে অপেক্ষা করতে হবে নির্মাতাদের আনুষ্ঠানিক ঘোষণার জন্য। আপনি কি চান আনুষ্কা শেট্টি শাকিব খানের নায়িকা হোক, নাকি ইধিকা পালের জায়গা পাওয়া উচিত ছিল? কমেন্ট করে জানান আপনার মতামত।